ষোলো বছর পর আজ আমি একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি হ্যাঁ বাড়িটা আমার নিজের বাবার বাড়ি আপনারা ভাবছেন তো নিজের বাবার বাড়িতে কেউ ষোলো বছর বাদে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে কিন্তু কেন তাহলে আসেন ঘটনাটা একটু বলি পুরোটা গল্পের মাঝে জেনে নিতে পারবেন আমি আদিব আল ইহসান আমরা দুই ভাই ও এক বোন আমি মেজ ভাইয়া বড় আর ছোট বোন আরিসফা বাবা এই শহরের নাম করা বিজনেসম্যান আফজাল আল ইমরান মা একটা সরকারি কলেজের প্রিন্সিপাল মায়ের পেশাটা শখের বসে পালন করা ভাইয়া আশরাফ আল ইহসান আমার তিন বছরের বড় আর বোনটি আমার চার বছরের ছোট ভাইয়া ছোট থেকেই আমাকে খুব একটা সহ্য করতে পারে না যেহেতু বাবা মা দুজনেই ব্যস্ত মানুষ তাই আমরা তাদের সংস্পর্শ খুব কমই পেতাম বাসায় সার্ভেন্টরা আমাদের দেখাশোনা করত এর মধ্যে আমাদের খেলাধুলা বেড়ে ওঠা হতে থাকে আর ভাইয়া নানাভাবে আমায় অবহেলা করে যেগুলো আমার ছোট মনে অনেক খারাপ লাগতো কিন্তু কিছু বলতাম না সব চুপচাপ সহ্য করতাম আমার এই চুপ করে সহ্য করাটা ভাইয়া আমার দুর্বলতা ভেবে নেয় আর বাবা মায়ের কাছ থেকে আমায় নানাভাবে বকা খাওয়াতে শুরু করে একদিন খেলার মাঝে ছোট বোন আরু ভাইয়ার কারণে ব্যথা পায় কিন্তু ভাইয়া বাবা মা আসার পর দোষটা আমার ঘরে চাপায় যেহেতু আরুর আঘাতটা বেশি ছিল তাই বাবা মা আমার উপর অনেক রেগে যায় আমার কোন কথাই না শুনে বাবা আমাকে অনেক মারে আর মা উনি সামনে থেকে সবটা দৃশ্য দেখতে থাকে মারা শেষ হলে উনারা আবার আরুকে নিয়ে ব্যস্ত হয়ে যায় আর ভাইয়া সে আমার দিকে তাকিয়ে মুচকি হেসে চলে যায় সেদিন আমার খুব রাগ হয় রাগ করে বাসা থেকে বেরিয়ে যাই আর আজকে আবার ১৬ বছর পর বাড়ির সদর দরজার সামনে দাঁড়িয়ে আছি তবে বাড়ির ছেলে হিসেবে নয় দুই মাসের জন্য এই বাড়ির একটা ঘর ভাড়া নিয়েছি যদিও ভাড়া দিতে চাইনি অনেক রিকোয়েস্ট করে ভাড়া নিয়েছি কারণ আমার ছোট বোনটার বিয়ে ঠিক হয়েছে আর আমি থাকবো না তা কি করে হয় তবে এইখানে ভাড়া নেওয়ার জন্য আরেকটা কারণও রয়েছে সেটাই রহস্য আমি কলিং বেল চাপতেই একজন ভদ্র মহিলা দরজা খুলে দিলেন আমার বুঝতে বাকি রইল না ইনি আমার মা খুব ইচ্ছে করছে মাকে জড়িয়ে ধরি কিন্তু না আমার ভিতরে অনেক অভিমান জমে আছে এত সহজে তা বলে যাই কি করে আমার কাজের জন্য চাইলে অন্য বাড়ি ভাড়া নিতে পারতাম কিন্তু ছোট বোনটার জন্য বারবার মন বলছে এই বাড়িতেই থাকবো মা বলল কে তুমি বাবা কাকে চাও আমি বললাম আমি রাজ আসলে আনটি মিজান সাহেব আমার জন্য এই বাড়িতে দু মাসের জন্য একটা ঘর চেয়েছেন মা বলল ও আচ্ছা ভেতরে এসো ভেতর থেকে একটা মেয়ে বলল খালামণি এই ছেলেটাকে মা বলল কে এই ছেলেটা ও আমাদের বাড়িতে দুই মাসের জন্য থাকবে বুঝতে পারলাম উনি আমার খালাত বোন ইশিতা জামান ইশি ভ্রু আমার দিকে তাকিয়ে কোথায় যেন চলে গেল ওনার পরিচয়টা একটু দিয়ে নেই উনি আমার খালামণির মেয়ে ইশিতা জামান আমি যখন এই বাড়িতে ছিলাম তখন খালামণিরা আমেরিকায় ছিলেন কখন দেশে এসেছে কে জানে যাই হোক বাদ দিন আমরা সামনে এগোই মা বললো আরো এই আরো আরো বললো বলো আম্মু আম্মু বললো এই যে ওর নাম রাজ দুই মাস আমাদের বাড়িতে থাকবে ওকে ওর ঘরটা দেখিয়ে দিয়ে আয় আরো ও আমার দিকে তাকিয়ে আছে বুঝলাম না আমি কি এলিয়েন নাকি চলুন ভাইয়া দুতলার বিশাল রুমে আমার থাকার ব্যবস্থা করা হয়েছে আরু বললো এটাই আপনার রুম থাকুন আমি গেলাম আমি বললাম আচ্ছা রুমটা ঘুরে দেখতে লাগলাম রুমটা আমার না অনেক ইচ্ছা হচ্ছিল নিজের রুমটাই যাওয়ার কিন্তু সেটা তো সম্ভব না বসে বসে এসব ভাবছি তখনই মা আসলেন আমার রুমে মা বলল বাবা আসবো আমি বললাম আসুন জিজ্ঞেস করার কি আছে মা বললো তুমি তো এখানে একাই থাকবে তাই না আমি বললাম জি মা বললো ঠিক আছে বাবা তাহলে তুমি আর ভাড়াটিয়া হয়ে থাকার দরকার নেই আমাদের সাথে থাকবে কেমন আমি বললাম না মা বলল কেন বাবা আমি বললাম না আমি খেতে পারবো না আপনার কাছে কয়েকটা কথা বলতে চাই মা বলল হ্যাঁ বলো আমি বললাম আমার এই রুমে যেন কেউ প্রবেশ না করে এই বিষয়টা আপনি সবাইকে জানিয়ে দিবেন আর আমি শুধু এই বাড়িতে থাকবোই আমার খাওয়ান নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না আমি বাইরে থেকে খেয়ে আসব মা বলল কিন্তু কেন বাবা আমি বললাম এত কিছু বলতে পারবো না আপনি আমার কথাটা সবাইকে বলে দিবেন। মা বললো এত সহজে আমার পরিচয় দেওয়া যাবে না আর মিশন শেষ হওয়ার আগে তো কোনোভাবেই কাউকে ঘরে প্রবেশ করতে দেওয়া যাবে না যেহেতু এই বাড়ির খাবার খাব না বলে দিয়েছি তাই ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম কারণ প্রচুর খিদে পেয়েছে পাশে একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে দুপুরের খাবার খেয়ে বেরিয়ে পড়লাম বাহিরে এসে দেখি বাইক নেই আমার বাইক কোথায় গেল আজব তো হঠাৎ মেলি কণ্ঠে কেউ বলে উঠল বাইক খুঁজতেছেন তাকিয়ে দেখি এত ইসি সে বা জানলো কিভাবে মনে হয় থেকে এখানে ছিল কিন্তু আমি আসার ও না আমার ভাবনার মাঝে আবার ধমক দিয়ে বলল হা করে কি ভাবছেন আপনার বাইক পুলিশের ভ্যানে করে নিয়ে গেছে আমি বললাম কি আমার বাইক কেন পুলিশ নেবে ইসি বলল আমায় কেন জিজ্ঞেস করছেন সেটা থানায় গিয়ে পুলিশকে জিজ্ঞেস করুন তো সব এই বলে পাশ কাটিয়ে চলে গেল আমি কেবলাকান্তের মতো এখানে দাঁড়িয়ে আছি আর হা করে ওকে দেখছি কি মায়াবী একটা মেয়ে যেন আসমানের পরি কিন্তু ব্যবহার শাকচুনির থেকেও বাজে ভাবতে ভাবতে হঠাৎ গোর কাটলো সামনে দিয়ে যাওয়া একটা গাড়ির হর্নের শব্দে হঠাৎ মনে হলো আমার বাইকটার কথা তাই একটা রিক্সা ডেকে বললাম এই মামা যাবেন মামা বলল হ জামু কই যাইবেন আমি বললাম থানায় মামা বলল ভাড়া কিন্তু পঞ্চাশ টাকা দিবেন আমি বললাম আচ্ছা চলেন আমাদের যাদের সামর্থ্য আছে তাদের কাছে আমার রিকোয়েস্ট প্লিজ এই রিক্সা অটো ড্রাইভাররা দশ বিশ টাকা বেশি দাবি করলে তাদের সাথে বাজে ব্যবহার করবেন না কারণ তারা আমার আপনার মতো দশতলা বাড়ি বানাতে চায় না তারা দুবেলা পুরে খেতে চায় থানার সামনে গাড়ি থামতেই নেমে ভাড়াটা মিটিয়ে থানার ভেতরে ঢুকে গেলাম কনস্টেবল বলল কাকে চাই আমি বললাম ওসি সাহেব কোথায় কনস্টেবল বলল স্যারকে কি দরকার আমায় বলুন যা বলবেন বুঝলাম কথা বাড়িয়ে লাভ নেই এতে আমার ওই সমস্যা হতে পারে তাই পকেটে কিছু বুঝে দিয়ে বাইকটা নিয়ে চলে এলাম পুলিশের ঝামেলা পেরিয়ে আসতে আসতে প্রায় সন্দেহ হয়ে গেল তাই বাসার উদ্দেশ্যে রওনা হলাম কাল থেকে কাজে লেগে পড়ব হঠাৎ পুরুষক্ষণ ঠেকেও বলে উঠলো দাঁড়াও চেয়ে দেখলাম একজন ভদ্রলোক সোফায় বসে আছেন সাথে একটি ছেলে বুঝতে বাকি নেই উনি আমার বাবা বাবা বলল তুমি নিশ্চয় রাজ আমি বললাম জি বাবা বলল আমি আফজাল আল ইমরান এই বাড়ির মালিক তার মানে মিজান তোমার জন্য দুই মাস একটা ঘর চেয়েছে আমি বললাম জি বাবা বলল তুমি আমায় আঙ্কেল বলতে পারো ভয় পাবার কিছু নেই আমি তোমার বাবার মতোই কথাটা শুনে কলিজাটা কেমন যেন করে উঠল হবে নাই বা কেন নিজের বাবা বলছে উনি নাকি আমার বাবার মতো যাই হোক এসব ভেবে লাভ নেই আমাকে আমার লক্ষ্য থেকে সরে যাওয়া যাবে না কিছুতেই আমি দুর্বল হব না বাবা বলল এই হলো আমার ছেলে আশরাফ আল ইরফান আমি বললাম আসসালাম ভাইয়া বললো ওয়ালাইকুম আসসালাম তখনই একটা ফোন আসায় ভাইয়া বেরিয়ে চলে গেল বাবা বলল তার রাজ আমি শুনলাম তুমি নাকি তোমার আনটিকে কিছু শর্তের কথা বলেছ আমি বললাম না আঙ্কেল বাবা বলল মানে আমি বললাম আসলে আঙ্কেল ওইগুলো আমার শর্ত নয় অনুরোধ বাবা বলল কিন্তু কেন আমি বললাম এখন আমি কিছু বলতে পারবো না যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে বলে দিতে পারেন বাবা বলল ওকে শান্ত হও মিজান আমার কাছে রিকোয়েস্ট করেছে তা তো আমি ফেলতে পারি না তাই তুমি এইখানে নিজের বাড়ির মতো থাকতে পারো আমি বললাম ধন্যবাদ এই বলেই চলে এলাম কারণ তাদের সামনে দাঁড়িয়ে আমার মিথ্যা বলতে ভালো লাগছে না মোটেও নিজের ল্যাপটপটা অন করে কিছু মেল দেখতে লাগলাম এর মধ্যে কে যেন বাইরে থেকে দরজায় নক করছে শুনে ঘাবড়ে গেলাম কারণ কার্ডটা আর কিছু সরঞ্জাম এখনো রুমি এলোমেলো হয়ে আছে তাড়াতাড়ি এইগুলো গুছিয়ে জিজ্ঞেস করলাম বাহিরে কে আরো বলল ভাইয়া আমি বুঝতে পারলাম কলিচার বোন কিন্তু এত কাছে থেকেও তাকে আদর করতে পারছি না জড়িয়ে ধরে কান্না করতে তাও বলল ভাইয়া, ওর ডাকে ঘোর কাটলো আমি দরজা খুলে দেখি আরো কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে বলল কি করেন রুমের কখন থেকে ডাকছি। আমি বললাম তুমি আগামী দুমাস এই রুমটা আমার আর এইখানে কারো প্রবেশ নিষেধ আরু বলল জানি বলেই এসেছি এই রুমে আমার কিছু জিনিসপত্র আছে ওগুলো নেব আমি বললাম ওকে নিয়ে যাও আরো ওর নিজের জিনিসপত্রগুলো নিয়ে চলে গেল আমি কিছুক্ষণ বোনটাকে দেখলাম মন ভরে তারপর রাতে খাবারের জন্য রেস্টুরেন্টে চলে গেলাম যদিও মিস্টার অ্যান্ড মিসেস আল রিকোয়েস্ট করেছেন তাদের সাথে খাওয়ার জন্য কিন্তু আমি খাইনি একটা ইগো কাজ করছে পরের দিন সকালে আমি কিছু কাগজপত্র গুছিয়ে নিয়ে দিলাম ইন্টারভিউ দিতে একটা কোম্পানির পোস্টে টিকে যাই আমার মতো ছেলেকে দেখলে কোন কোম্পানি চাকরি দেবে না যেমন দেখতে তেমন সব কাগজপত্র একদম খাপে খাপ এ যেন পূর্ব পরিকল্পনা হ্যাঁ তাই তো তবে এটা শুধু আপনারা জানেন অন্য কাউকে বলবেন না কিন্তু আমি এই অফিসে কাজ করতে লাগলাম খুব অল্প দিনেই বসের খুব প্রিয় হয়ে উঠলাম কিন্তু এই অফিসের আসল বসটাকে তা আজও জানতে পারিনি কারণ আমি যাকে বস বলছি উনি আসলে ম্যানেজার বস নাকি অফিসে আসেন না আড়ালে থেকে কাজ করান কিন্তু আমার তো বসকেই দরকার আমার টার্গেট তো উনি দেখতে দেখতে এক মাস পেরিয়ে গেল আমি আমার মিশন অনুযায়ী কাজ করতে লাগলাম মিশনটা অনেক জটিল যেটার ফুল ডিটেলস গল্পে দিতে গেলে গল্পই এলোপাথারি হয়ে যাবে এই এক মাসে আমি অনেক তথ্য ইনফরমেশন বের করেছি যেগুলো আমার মিশনে কাজে লাগে কিন্তু কোনোভাবে অফিসের বসের কাছে পৌঁছতে পারিনি এমনকি জানতে পর্যন্ত পারিনি বসের নামটা কি যিনি আমার বস অর্থাৎ ম্যানেজার উনি নিজেও নাকি বসকে চিনে না কি মুশকিল বলুন তো আজ অফিস থেকে বাড়ি ফিরে দেখি বাড়ি ভর্তি মেহমান বসে আছে বাবা মা ভাইয়া ওনাদের সাথে কথা বলছে আপ্যায়ন করছে মেহমানদের মধ্যে একজন পুরুষ আর একজন মহিলা আর আমার বয়সী একটা সুদর্শন ছেলে বসে আছে দেখে বোঝাই যাচ্ছে বিয়ের সম্বন্ধ নিয়ে কথা চলছে তারপরই আমার মনে হলো আরে আমার বোনের বিয়ের কথা হচ্ছে মনে হয় এজন্যই উনারা এসেছেন তাই পাশ কাটিয়ে উপরে চলে যাচ্ছিলাম জন থেকে এক ভদ্রলোক বলে উঠলেন মিস্টার আল এই ছেলেটাকে তো চিনলাম না বাবা আমাকে কাছে ডাকলেন বাবা বললেন রাজ এদিকে আসো এই হলো রাজ আমাদের বাড়িতে দুই মাসের জন্য ওর একটা কাজে এসেছে ভদ্রলোক বলল ও আচ্ছা আমি ওনাদের সাথে কৌশল বিনিময় করে চলে আসছি সিঁড়ি দিয়ে উঠতে যাব এমন সময় দেখতে পেলাম যেন আসমান থেকে কোনো পরি নেমে আসছে আমার রাজকন্যা বোনটার সাথে আর অন্য পাশে ভাবি কিছুক্ষণ তাকিয়ে থেকে রুমে চলে এলাম আর বসে বসে ভাবছি মানুষ তো এসেছে আমার বোনের হবু শ্বশুর বাড়ি থেকে তাহলে ওর এইভাবে সাজার কি আছে ধুর ছাই আমি কেন এসব ভাবছি ওই মেয়ের ইচ্ছে হয়েছে তাই সেজেছে তাতে আমার কি তবে ও কিন্তু বেশি সাজেনি আমার চোখে হয়তো এমন লেগেছে ভাবতে ভাবতে বাথরুমে চলে গেলাম নিচে নামলাম খাবার খাওয়ার জন্য বাহিরে তখন বাবা রাজ আমি বললাম জি বলুন বাবা বলল বলছিলাম কি আজকে বাইরে যাওয়ার দরকার নেই মেহমান আছে আজকের দিনটা একসাথেই খাই বাড়ির সবাই একসাথে খাই অথচ তুমি একা একটা ছেলে বাইরে খাও আমাদের খারাপ লাগে বাবা নিজের বাবার মুখে কথাগুলো শুনে চোখে পানি ঠিকঠিক করতে লাগলো এত বছর হয়ে গেল নিজের আপন ছেলের খোঁজ নিল না অথচ অচেনা একটা ছেলের জন্য কত দরদ আমি বললাম আচ্ছা ঠিক আছে বাবা বলল তাহলে টেবিলে বসো সবার সাথে খেতে বসছি কিন্তু ইসি আসেনি তাই ভাবি ইসিকে ডাকতে গেলেন একটু পরে দুজন ফিরে এলেন তবে খাবার টেবিলে আমায় দেখে কিছুটা চমকে গেল তবে মেহমান থাকায় তেমন একটা রিয়াকশন দেখলাম না খাওয়ার সময় সবাই টুকটাক কথা বলছে যেগুলো আমি শুধু চুপচাপ শুনেছি কিছু বলিনি কথাবার্তা শুনে বুঝতে পারলাম আমার বোনের হবু শ্বশুর মশাই রৌফ চৌধুরী বাবার মতোই একজন বিশিষ্ট ব্যবসায়ী আর হবুবর রোহান ওনার একমাত্র ছেলে খাবার শেষ করে উঠেই যাচ্ছি তখন ফোনটা বেজে তারা উঠতে গিয়ে ইসির সাথে একসাথে উঠতে গিয়ে ভাবে যায় ঘটনা আমি কিন্তু ইচ্ছে করে সামলাতে না পেরে ইসি কিছুটা যায় তবে পরেনি স্ট্রং বডি বলে কথা কিন্তু পায়ে কিছুটা আঘাত পায় আমি সেখান থেকে ডোন্ট কেয়ার ভাব নিয়ে ফোন হাতে সোজা রুমে ঢুকে যাই আর সবাই আমার যাওয়ার দিকে তাকিয়ে থাকে ফোনটা ছিল আমার সিনিয়রের যিনি আমায় এই মিশনের দায়িত্ব দিয়েছেন আগামী কাল আরো কয়েকজন যোগ হবে আমার সাথে সেটা না হয় কালোই দেখা যাবে আমি ল্যাপটপে কাজ করছি এটা যেহেতু গল্প তাই কাজের জটিল মাঝখানে করছি না। করে মনে তখন ইসির পায়ে আমি ঠিক ওকে বলা দরকার কিন্তু কিভাবে আমি তো কারো প্রতি দুর্বল হওয়া চলবে না অনেক ভেবে একটা রাস্তা পেলাম ইসি যে রুমে থাকে সেই রুমটা থেকে বাড়ির পেছন দিকটা স্পষ্ট আর সেখানে একটা জানালাও আছে তাই একটা চিরকুটে সুন্দর করে সরি লিখে পাঠিয়ে দেই যে বাবা সেই কাজ কাগজটা যখন বিছানায় ছিল তখন ইসি রুমে ছিল না পরে এসে সে দেখতে পায় ইসি ভাবে চিরকুট আবার সেখানে লেখা সরি ব্যাপারটা কি কি হতে পারে আর সরি বা বলবে কেন ওয়েট ওয়েট রাজ তো তখন খাবার টেবিলে ঘটে যাওয়া ঘটনার জন্য সরি বলছে হয়তো দূর কি সব ভাবছি ওই ছেলে আর সরি প্রশ্নই আসে না তবে এটা কিসের ইঙ্গিত ইসির রুমে কাগজটা সুরে দিয়ে এসে বিছানায় শুয়ে পড়লাম অনেকক্ষণ চেষ্টা করেও কাজে মন বসাতে পারছি না বারবার ভাবছি চাচু আর ছোট তো আসেনি তাহলে ইসি এখানে কি করে ও তো আমি বাড়ি থেকে বের হওয়ার এক বছর বছর আমেরিকা চলে গেছিল কখন ফিরল কত এক মাসে আমি কাজে এতটাই ডুবেছিলাম অন্য কাউকে নিয়ে ভাবিনি তবে এখন ইসি আমায় ভাবাচ্ছে জানতে হবে ও কি করে ছোটবেলায় ইসি আর আমার খুব ভাব ছিল সব সময় একসাথে ছিলাম খালু অফিসের কাজে আমেরিকায় সেটেল হয়ে যায় আর খালামনি কেউ নিয়ে যায় কিন্তু ইসি কে নিতে পারেনি উনারা এত ছোট্ট ইসি কান্না করে বাড়ি গরম করে দিয়েছিল আমায় ছেড়ে আমাদের ছেড়ে যাবে না কিন্তু এর দু বছর পর ঠিকই জোর করে নিয়ে যাওয়া হয় ইসি চলে যাওয়ায় আমি আরো একা হয়ে পড়ি এর সাথে হয় ভাইয়ার অত্যাচার আর বাবা মায়ের অবহেলা আচ্ছা ইসিকি দেশে আসার পর একবারও জানতে চেয়েছিল আবিদ কোথায় ও কি আমাকে খুঁজেছিল এসব ভাবতে ভাবতে কখন চোখ লেগে যায় টের পাইনি সকালের মিষ্টি রোদের আলো চোখে পড়াই ঘুম ভেঙে যায় আজ মনে হয় বেশি রাতে ভাবতে ভাবতে ঘুমিয়ে গেছি তাই অ্যালার্মের কথা মাথায় আসেনি জলদি উঠে চট করে ফ্রেশ হয়ে বেরিয়ে যাই বাইকে থাকা অবস্থায় ফোন বাজে আমি ফোন রিসিভ করে বললাম অপেক্ষা করতে বলুন আমার আর দুই মিনিট লাগবে গেটের সামনে বাইকটা থামিয়ে দেখলাম চারটে ছেলে দাঁড়িয়ে আছে এক একজন দেখতে মাসাল্লাহ আমায় দেখে তারা সালাম দিল আমি সালামের জবাব নিয়ে বললাম আমার সাথে এখানে কথা বললে সন্দেহ করবে তোমরা বিল্ডিং এর পেছনে যাও ইন্টারভিউ দেওয়ার অনেক সময় বাকি একজন বলল আমি বাইকটা করে পেছন দিকে চলে গেলাম আবার স্যালুট জানালো একজন বলল স্যার আমার নাম রাতুল অপরজন বলল আমি আয়াস তৃতীয় জন বলল আমি নীরব শেষজন বলল আমি অগ্নি আমি বললাম তোমরা সবাই সেম পোস্টে তো আয়াস বলল ইয়েস স্যার আমি বললাম গুড তবে এখানে আমাকে তোমরা স্যার সার করবে না আম নিয়ে ডাকবে কারণ অনেক রিকোয়েস্ট করে গ্রামের ছোটবেলার বন্ধু এসব বলে চাকরি ম্যানেজ করেছি তাই এমন কিছু করবে না যার দ্বারা কেউ বিন্দুমাত্র সন্দেহ করতে পারে সবাই একসাথে বলল ইয়েস স্যার আমি বললাম আমি রাজ আমাকে রাজ বলেই ডাকবে এবং অফিসে ফর্মালিটি মেনটেন করার জন্য স্যার বলবে সবাই বলল ওকে আমি বললাম যাও সবাই আমি আসছি স্যারকে ফোন দিয়ে কনফার্ম করে দিয়ে যেই অফিসের গেটে পা বাড়ালাম অমনি চোখ পরে গেটের বাইরের দিকে একজন অফিসে ঢুকছে গেট দিয়ে যাকে দেখে আমি অবাকের চরম সীমায়